nayagra জলপ্রপাতের কথা পৃথিবীর কম বেশি সবার জানা। পানি প্রবাহের দিক দিয়ে পৃথিবীর বৃহত্তর জলপ্রপাত এটি। আমেরিকা ও কানাডার আন্তর্জাতিক সীমানায় অবস্থিত এই জলপ্রপাত nayagra নদীতে অবস্থিত বলে এর নাম nayagra জলপ্রপাত। স্থানীয়ভাবে একে অঙ্গিয়ারা বলে। অঙ্গিয়ারার অর্থ জলরাশির বজ্রধ্বনি। এতটাই প্রবল এর শব্দ যে অন্য কোনো শব্দ এর কাছে গৌণ। পৃথিবীর সর্ববৃহৎ জলপ্রপাত এটি। bangladesh থেকে প্রায় বিশ হাজার কিলোমিটার দূরে অবস্থিত nayagra জলপ্রপাত প্রকৃতির এক মহাবিস্ময়। এই জলপ্রপাতের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ভ্রমণ পিপাসু সকল প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে nayagra জলপ্রপাতটি একটি রোমাঞ্চকর স্থান। nayagra জলপ্রপাতটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং কানাডার ওন্টারিও প্রদেশের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমানার ওপর অবস্থিত। জলপ্রপাতটি বিমান, সড়ক ও রেল পরিবহন মাধ্যম দ্বারা সংযুক্ত হওয়ায় এই জলপ্রপাতে পৌঁছানো খুবই সহজ। এর নিকটবর্তী বিমানবন্দরগুলি হল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাফেলোয় অবস্থিত বাফেলো nayagra আন্তর্জাতিক বিমানবন্দর এবং কানাডার ওন্টারিওতে অবস্থিত লেস্টার বি পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর। অনুমান করা হয় আজ থেকে প্রায় দশ হাজার নয়শো বছর আগে এই জলপ্রপাতকে প্রথম চিহ্নিত করা হয়েছিল। আমেরিকাবাসীরা সম্ভবত এই জলপ্রপাত দর্শনকারী প্রথম মানুষ ছিলেন। যদিও এই জলপ্রপাতটির সম্পর্কে লিখিত প্রথম বইটি ছিল ফাদার লুইস হেনেপিনের। এই ফরাসি যাজক তার আ নিউ ডিসকভারি নামক পুস্তকে এটির বর্ণনা করেছিলেন। nayagra নদীটি প্রায় বারোশো বছরের পুরনো। এরও আগে আঠেরোশো বছর পূর্বে ওন্টারিওর দক্ষিণে প্রায় দুই থেকে তিন কিলোমিটার বরফে ঢাকা ছিল। সময়ের সাথে সাথে আর নিয়মিত গ্রীষ্মমণ্ডলীয় পরিবর্তনের ফলে গলতে শুরু করে বরফ, আর গ্রেট লেকস বেসিনে প্রচুর পানি জমতে থাকে এবং লেক ইরি আর লেক ওন্টারিও থেকে আসা পানি মিলে nayagra নদীতে প্রবাহিত হয়ে এই বিশাল জলপ্রপাতের সৃষ্টি হয়। শুধু সৌন্দর্যের জন্য নয়, নায়াগ্রার পানির এই স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয় জলবিদ্যুৎ কেন্দ্রে। প্রতিদিন প্রতি মিনিটে nayagra জলপ্রপাত ষাট লক্ষ ঘনফুট মাত্রাধিক জল প্রবাহিত করে। nayagra সমগ্র নিউ ইয়র্ক ও ওন্টারিওর জলবিদ্যুৎ শক্তির এক অন্যতম প্রধান উৎস। মূলত অষ্টাদশ শতক থেকে এটি পর্যটন এলাকা হিসেবে পর্যটকদের কাছে জনপ্রিয়তা পায়। এখানে প্রতি বছরে প্রায় ত্রিশ মিলিয়ন পর্যটক আসেন। এই মনোরম ও প্রাণবন্ত জলপ্রপাতটি পরিদর্শনের সেরা সময় হল বসন্ত ও গ্রীষ্মকাল। মেড অব the mist নামের বোটটি জলপ্রপাতের পাড়ে সর্বদা অপেক্ষমান থাকে পর্যটকদের নায়াগ্রার অপার সৌন্দর্যের আরও সান্নিধ্যে নিয়ে যাবার জন্য। এখানে জলপ্রপাতের পানি পতনের কলকল গর্জন কানে মধুর সঙ্গীতের মতো বাজে। সব মিলিয়ে জলপ্রপাতটি বিস্ময় আর রোমাঞ্চের এক অপরূপ সৌন্দর্যের সম্ভার।